হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি আর আমার পরিবারের সবাই কিন্তু খুব ভালো আছে। আমার কিন্তু আজ ভীষণ আনন্দের দিন। এই প্রথম কোথাও নিয়ে যাচ্ছে আমাকে বেড়ানোর উদ্দেশ্য করে, মানে সেখানে এক সপ্তাহ থাকবো সেই উদ্দেশ্য করে যাচ্ছি। তো তার জন্যই কিন্তু সাজগোজ কেনাকাটা শুরু হয়ে গেছে। তো আমি চলে এসেছিলাম প্রথমে পার্লারে, আর তারপরে যাব হচ্ছে কেনাকাটা করতে। সত্যি কথা বলতে কোথাও যাব, কোথাও ঘুরতে যাব, সেই সময় না সমস্ত কিছু উলটপালট হয়ে যায়। এতদিন দেখো মুখটা কত সুন্দর ছিল, আর এখন দেখো মুখটার মধ্যে পিম্পলে ভরে গেছে। শুধু আমার নয়, তোমাদের দাদা ভাইয়েরও। একে আমরা নতুন জায়গায় গিয়েছি আর সেখানে প্রচণ্ড গরম, খেয়ে দেয়ে কিছুতেই শান্তি নেই। তো তার জন্য তোমাদের দাদা ভাইয়ের মুখেও কিন্তু প্রচণ্ড পরিমাণে পিম্পল এসছে, ব্রণ এসছে, আমারও মুখে। আমার মুখটা তোমরা দেখলে বুঝতেই পারবে। আর কোথাও যাওয়ার আগে কেনাকাটা হবে না এরকম কি হয়? যতই ঘরে থাকুক, যতই ভালো থাকুক না, মনে হয় সেটা পুরনো হয়ে গেছে, আর একবার পরলেও মানে সেটা আর পরা যাবে না, এইরকম একটা বিষয় হয়ে যায়। তার জন্যই কিন্তু সমস্ত কিছু কেনাকাটা করতে চলে এসেছি। আর সঙ্গে কিন্তু মুখটাকেও একটু সুন্দর করতে হবে, মুখটার অবস্থা ভীষণই খারাপ। আর এই প্রথম যাচ্ছি কোথাও এতদিনের জন্য ঘুরতে, পাহাড়ে যাচ্ছি না সমুদ্রে যাচ্ছি অবশ্যই কিন্তু জানতে পারবে, দেখতে পারবে, কারণ আমি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর এইবার দেখো বরমশাইয়ের মুখেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্রণ হয়েছে। আর দেখো ও তো তেমনভাবে ওর স্কিন বলো, হেয়ার বলো, কিছুই কিন্তু যত্ন করতে পারে না। আমি যতটুকু জোর জবরদস্তি করে দেই সেটাই, তাছাড়া এক্সট্রা ওকে ওর টাইম কোথায় বলো, ওর খাওয়া দাওয়াও ঠিকঠাক হয় না, এর জন্যই কিন্তু বেশি করে ওর মুখে ব্রণ, পিম্পল এসব দেখা দেয়। শুধু তাই নয়, দেখো বিভিন্ন জায়গার জল ব্যবহার করে, তার জন্য কিন্তু চুলও উঠে যাচ্ছে, সামনের দিকে চুলটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো আমি যেটুকু করার চেষ্টা করি ওর জন্য জোর জবরদস্তি করি। আমি না কাছ থেকে ওর স্কিনটাকে দেখিয়ে দিচ্ছি, ফেসের দেখো কত পিম্পল ছোট ছোট, সঙ্গে কিন্তু বড় বড় ব্রণও রয়েছে। এটা না মাঝে মধ্যে একদম লাল লাল হয়ে যায়, ওর মুখটা একদম কেমন হয়ে যায়। তো আমি কিন্তু মাঝে মধ্যে এই নিমের পাউডারটা ওর মুখে লাগাই, তার জন্য কিন্তু অনেকটা পরিমাণে ভালো রয়েছে। আর এবারে আমি নতুন জায়গায় গিয়েছি, সেখানে গিয়ে দেখি আমারও এই একই অবস্থা। তো যতটা পারি চেষ্টা করি ঘরে বসে সমস্ত কিছু করার, কারণ এতটা টাইম না ওর আছে না আমার আছে। আর দেখো সত্যি কথা বলতে এই যে আমি এখানে এসেছি, এখানে নিমের পাতা কোথায় পাবো, সেই পাতা জোগাড় করব, সেটা বাটবো, বেটে ফেসে লাগাবো, সেটা অনেকটা সময় নিয়ে নেবে। তার জন্যই কিন্তু আমি অনেক রিসার্চ করে এই Nature sure Neem Leaf পাউডারটা অর্ডার করেছিলাম। এই যে Nature sure product, এটা কিন্তু আমি বিগত 2 বছর ধরে ব্যবহার করছি, এর কোনো সাইড ইফেক্ট নেই, এটা কিন্তু 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট। তোমরা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো। আর ভালো বলেই কিন্তু আমি সকলের সাথে এই প্রোডাক্টটা শেয়ার করছি। আর দেখো আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের Nature sure product আমি শেয়ার করেছি, কারণ আমি জানি যে এটা খুব ভালো আর এটার কোনো সাইড ইফেক্ট নেই। এতক্ষণ ধরে যেই পাউডারটার কথা বলছিলাম এটাই হচ্ছে Nature sure Neem Leaf powder, যেটা 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, এর কোনো সাইড ইফেক্ট নেই, বারবার আমি বলছি। আর এর সঙ্গে কিন্তু একটা রোজ ওয়াটার সম্পূর্ণ ফ্রি রয়েছে। আর চলো এবার আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি যে এর মধ্যে কি কি রয়েছে। একটা রয়েছে পাউচ যেটাতে পাউডার রয়েছে, আর একটা রয়েছে চিরকুট যেটাতে তোমরা বিভিন্ন রকম ব্যবহার করতে পারবে, সে সমস্ত কিছু লেখা রয়েছে। আর একটা স্পুন রয়েছে, একটা হচ্ছে রোজ ওয়াটার রয়েছে, একটা রয়েছে ব্রাশ, আর একটা রয়েছে ল্যাব টেস্টের সার্টিফিকেট, যেটা প্রমাণ করে যে এটা 100% ন্যাচারাল এবং পিওর। দেখতেই পাচ্ছ পিউরিটি এবং অথেন্সিটির সার্টিফিকেট। তো চলো এবার কিভাবে এটা ব্যবহার করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এক চামচ আমি নিম লিফ পাউডার নিয়ে নিয়েছি, আর তারপরে দেখো আমি রোজ ওয়াটার নিয়ে ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরাও যদি এই Nature Sure-এর নিম লিফ পাউডারটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেইখান থেকে পারচেস করতে পারবে। তো নিজের ত্বককে সুন্দর এবং উজ্জ্বল করতে কিন্তু ব্যবহার করতে হবে নিম লিফ পাউডার। তোমরা জানো যে প্রাচীন কাল থেকে এই যে নিমের পাতার একটা গুণাগুণের কোনো শেষ নেই। দেখতেই পাচ্ছ স্কিনটা কত সুন্দর হয়েছে আগের থেকে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের ত্বককে সুন্দর রাখো।